এই মুহূর্তের সবথেকে বড় খবর, সাত সকালে বড় পদক্ষেপ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের। 26,000 চাকরি বাতিল নিয়ে যখন চাপে রাজ্যের শাসক দল, ঠিক তখনই মমতা অভিষেকদের আরও চাপ বাড়িয়ে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। একদিকে যখন চাকরিহারারা মমতা সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, ঠিক তখনই সিবিআই নিল বড় পদক্ষেপ। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল 11টার মধ্যে দুই ব্যক্তিকে সিবিআই দপ্তরে হাজিরা দেওয়ার কড়া নির্দেশ দেওয়া হলো। মেল মারফত তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এই দুই ব্যক্তির পরিচয় কি? এই দুই ব্যক্তি হলেন অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের দুই কর্মচারী। তারা ওতপ্রোতভাবে লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে যুক্ত ছিলেন একটা সময়ে। তাদেরকে এর আগে কেবল একবারই জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই, কিন্তু এবার তাদের তলবের মূল কারণ হলো কালীঘাটের কাকুর সাথে অভিষেক ব্যানার্জির সম্পর্কের ব্যাপারে বিস্তারিত জানা। কিভাবে লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে কালীঘাটের কাকু চাকরির জন্য টাকা নিতেন, সেই টাকা কোথায় কোথায় যেত বিস্তারিত জানতে চায় সিবিআই। কালীঘাটের কাকুর কলে, মানে যে কল রেকর্ড ভাইরাল হয়েছিল, সেখানে যে জনৈক অভিষেকের কথা বারংবার উত্থাপিত হয়েছিল, সেই অভিষেক আদপে কে, এই ব্যাপারেও জিজ্ঞাসাবাদ করতে চায় সেই দুই ব্যক্তিকে। এমনকি কাকুর মাধ্যমে 2016 সালের এসএসসিতে কারা কারা চাকরি পেয়েছে সেই সম্পর্কিত নথি নিয়ে আসতে বলা হয়েছে। একদিকে যখন 2016-র এসএসসি 26,000 প্যানেল বাতিল নিয়ে চারিদিকে হইচই পড়ে গিয়েছে, তখনই 2016 সালের এসএসসিতে কারা কারা কাকুর মাধ্যমে চাকরি পেয়েছে সেই যে নথি, সেই নথি যদি নিয়ে আসতে পারে ওই দুই ব্যক্তি, তাহলে সেক্ষেত্রে অনেক সমস্যার সমাধান হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। এই মুহূর্তে এটা ভীষণই গুরুত্বপূর্ণ পদক্ষেপ সিবিআইয়ের। দেখার বিষয় এই যে আগামীকাল তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর কোনো চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে কিনা, সেই দিকে নজর থাকবে গোটা বাংলার মানুষের।